ফেসবুকে ভিডিও দেখবার লাগছিলাম, তো হঠাৎ ইন্ডিয়ার একটা পাগল আছে, গোবর খায় আর হলো চুনা খায়, খাইতে খাইতে মাথায় গোবর আর চুনা উঠে গেছে। সেই কারণে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের মুসলমান সম্পর্কে উল্টাপাল্টা বলতেছে। তো ভাবলাম যে একটা ভিডিও বানাই, তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন।
নমস্কার। এক বাংলাদেশি হালালের বাচ্চা আমার কমেন্ট করে, তোরা তো গরুর মুখ করে, এই শুয়োরের বাচ্চা, তোদের মতন মাকে হালালা করি, এই শুয়োরের বাচ্চা তোদের বললে ভুল হয়, তোদের কুত্তার বাচ্চা বললে ঠিক হয়। কুকুরই যেরকম বাচ্চা জন্ম দেয়, তোর ঠিক জন্মটা সেভাবে দেখবি। একটা কুকুর তার বোনকে পেলেও ছাড়ে না, তোরাও ঠিক তাই। তার মাকে কুকুর কিন্তু তার মাকেও ছাড়ে না, তার মাকেও ওইরকম কাজ করে, ধর্ষণ করে, তোরাও শুয়োরের বাচ্চা তাই। শালা বাংলাদেশি যদি বর্ডার যেদিন খুলে দেবে, শুয়োরের বাচ্চা তোদের মতন ওই রকম।
বর্ডার যেদিন খুলে দিব, তখন তো কিছু লোক আছে যারা বাংলাদেশ সম্পর্কে এবং আমাদের মুসলমান সম্পর্কে উল্টাপাল্টা কথা বলোস, তোদেরকে বিন দিয়ে দিব, বিন দিয়ে বিন দিয়ে দিব। এই শালা, তবে কথা কি খারাপ কইছে রে? এটা কি মিথ্যা কথা কইছে? তোরা তো গোবর খাসি, গরুর চুনাই খাস, এটা কি মিথ্যা কথা? একজনে কমেন্ট করছে তোর মধ্যে এত বিন্দা পড়ছে, এই গরুর গোবর খাস কইলেই দোষ, গরুর চুনা খাস কইলেই দোষ। যেটা ফালিয়ে দেওয়ার দরকার সেটা তোরা খাস, যেমন গু আর হইতেছে কি চুনা, তোরা নাম দিছিস গুমূত্র, এটা ফালিয়ে দেওয়ার দরকার, মানে সারা বিশ্ব ফালিয়ে দেয় আর তোরা খাস। আর খাওয়ার দরকার কি দুধ, আর তোরা কি করস, সেই দুধরে পানিতে ডালোস, কোনো পাথরের গায়ে ডালোস। আচ্ছা, আমি প্রশ্ন করতেছি, উত্তর দিবি। আমি কোনো ব্যক্তিরে ছোট করতেছি না, আমি কোনো ব্যক্তি সম্পর্কে কইতেছি না, আমি শুধু করে কই যারা মুসলমান সম্পর্কে উল্টাপাল্টা বলে এবং আমাদের বাংলাদেশ সম্পর্কে উল্টাপাল্টা বলে, করে কইতেছি। শোন, গরুর তোরা দুধ খাস, আবার গরুর মা কস। আমি মানলাম, আমি মানলাম সামান্য ভিডিওর জন্য আমি মাইনে নিলাম যে গরু তোকে মা, আর গরুর দুধ খাস দেখে গরুর মা কস। ছাগলের দুধ যে সকালবেলা চা বানায় খাস নাস্তার লগে, সেটাও তো দুধ, তোর মায়ের দুধের মতোই তো দুধ, সেটার জব করে খাস। ওই সময় তোকে মা লাগে না, এ মারানির পো, ওই সময় তোকে মা লাগে না। আচ্ছা, এই প্রশ্ন উত্তর দিস। তারপর আর একটা প্রশ্ন, এই যে যে তোকে মা মানে গরু তোকে জন্ম দিছে, তোকে যে জন্ম দিছে মানে গরু তো তোকে জন্ম দিছে, বুঝিস?
তোরাই কিন্তু মানুষ, গরু মা আর ষাঁড় গরু তোকে বাপ, মানে ষাঁড় গরু তোকে জন্ম দিছে।
有人。
যাই হোক, জন্ম দিক, তোকে কেরা জন্ম দিল, কি করলো না করলো সেটা তোকে বিষয়। শোন, এই গরুর মাংস খাস না, অন্যান্য দেশে বড় বড় সুপার মার্কেটে ইন্ডিয়ান গরুর মাংস পাওয়া যায়। কেমনে গরুকে আইটা আইটাইছে? এই তোরাই তো গরু পাঠাইছোস, তোরাই গরু পাঠাইছোস পয়সার জন্য, তখন মায়ের ঘরে বিক্রি করে দিছোস পয়সার জন্য। এই মারানের পো তখন তখন মা লাগে না, তখন কলেজায় তখন ই লাগে না মারানের পই। আবার কুরবানি ঈদের সময় আমরা যখন কুরবানি ঈদ করি, তার আগে এই যে বাংলাদেশে গরুগুলা পাঠাস, মানে তখন মায় গো তখন বাপে গো যে পাঠাস, তখন তো আমরা জবে করে খাই। তোরা যে পাঠাস কিসের জন্য পাঠাস? টাকার জন্য। তোর মায় করে টাকার জন্য বিক্রি করে দেশ কে?